পুরুষটাকে মহিলা পুরুষ পুরুষ ওনার সাথে কেন কত দিনের আসো ওই বাচ্চা পেটে থাকতেন ওর বাচ্চা পেটে থাকতেন হ্যাঁ কত কে আইছো হ্যাঁ কত কে আইছো ফুলগুরিতে ক্যা হ্যাঁ ফুলগুরিতে ক্যা ফুলগুরিতে ক্যা কত ধরে আছো তুমি অনেক দিন অনেক দিন ধরে এ মহিলা কি তোমার সাথে কোনো ডিস্টার্ব করছে না কোন অপরাধ করছে এই শয়তান তাহলে তাকে কষ্ট দিচ্ছ কেন তাকে কষ্ট দিচ্ছ কেন ভাল লাগছে দেখেন অবস্থাটা ওনারা আসছে হবিগঞ্জের বাহুবল বাহুবল না বাহুবল দেখে এই শয়তানগুলো এই মহিলারে কষ্ট দিতছে তার চার মাসের একটা বাচ্চা আছে এবং বাচ্চা পেটে থাকা অবস্থায় ওরা আসছে না এখন ওকে আটকাই আমি আমরা আপনারা একটু পরামর্শ দেন মতামত জানান এই শয়তানকে কিভাবে শাস্তি দেয়া যায় তাকে কি দিব না নাকি ছেড়ে দেব না কি করব একটু সবাই জানাবেন এই তার সাথে কেন লাগছো জুড়েক ভালো ভালো লাগছে এই মহিলা কি কোনো অপরাধ করছে কোনো অপরাধ করছে না তোর সাথে কোনো অপরাধ করে নাই না তো কেন লাগছো তার তো জামাই আছে তোর ভাব লাগবে কেন

কথা বলে না এই যে একটা নিরপরাধ মহিলাকে তুই কষ্ট দিচ্ছে সেটা কি ঠিক হচ্ছে আবার তুই কষ্ট মোদলাভার কে আছিল হ্যাঁ এখন তোকে কি শাস্তি দেওয়া যায় তোকে মাইরা ফালামো মরার আগে কিছু বলবে এই মরার আগে কিছু বলবেনি চলে যাও কোথায় চলে তবে।

নাম চোখ বন্ধ করেন দেখেন লাশ কয়টা দেখা যাচ্ছে ভয় পাবেন না হে আল্লাহ সাহায্য করুন এই শয় জিনের লাশ কলাকাটা লাশ তার চোখের সামনে আসেন আউজ নিচে কে দেখা যায় কি না ডানে কমে ক্যাল করেন ইনশাল্লাহ দেখতে পারবেন হ্যাঁ ববে না চোখ বন্ধ রাখেন চোখ বন্ধ না আরে চোখ বন্ধ রাখেন আমরা ফুরাইয়া দাঁ এটা তো তোদের আগুন ধরে যাবে এটার ওখানে

আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ আমাদের পৌরাণিক চিকিৎসা আপনাদের কাছে কেমন লাগে একটু আপনাদের মতামত জানাবেন অনেকে সিরিয়ালের জন্য যোগাযোগ করছেন আসলে আমাদের আমরা সীমিত কয়েকটা রুগী থেকে সারা দিনে যার কারণে সিরিয়াল এভাইলেবল আপনারা বেশি ইমার্জেন্সি যাদের অন্য জায়গা দেখাতে পারেন আমাদের কাছে চিকিৎসা নিতে হলে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে আমাদের নাম্বার জিরো ওয়ান সেভেন থ্রি টু ফাইভ জিরো ওয়ান ফাইভ ফোর নাইন এই নাম্বারে সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত কল দিবেন সিরিয়ালের জন্য এবং পরামর্শের জন্য আর অন্য টাইমে আপনারা দয়া করে কল দিবেন জিরো সেভেন থ্রি টু পঞ্চাশ পনেরো ঊনপঞ্চাশ অন্যান্য নাম্বারে ফোন দিয়ে কেউ বিভ্রান্ত হবে না এই নাম্বারেই আমাদের হোয়াটসঅ্যাপ এবং সরাসরি এই নাম্বারেই কল দিবেন হোয়াটসঅ্যাপে কেউ কল দিবেন না শুধু মেসেজ দিতে পারবেন ঠিক আছে আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন কি পৈরাশে স্নাবদ আছে

আসে নাই না আসবেন ইনশাআল্লাহ ওই যেখানে পুড়ছে ওখানেই আসবে ওদের কয়েকজন কুদুর তাড়াতাড়ি আল্লাহর রুকমে চলে আসে আসছেন আসবেন হুজুর মেহরবানি করে আপনারা যেখানে থাকুন আল্লাহ রুকুমের তার চোখের সামনে হাজির হন এই লাশটা যেখানে পড়ছে ওখানে আসেন টাইম তো ওই জন্য দেরি হচ্ছে ওজুর তাড়াতাড়ি আসেন দাফন কাফন করতে হবে অনুগ্রহ করে আপনারা লাশের সামনে চলে আসেন যেন রুগীটা দেখতে পায় আসছে লাশ কে আছে না চলে গেছে নিয়ে গেছে লাশ আসেনি জায়গাতে পুরা হ্যাঁ আছে তাহলে ওজুটা নিবে আইসা ওজু তাড়াতাড়ি আসেন হুজুর মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন আল্লাহ রুকুমে ওনার চোখের সামনে হাজির হয়ে যান

কতজন আছে চার এই কাফনের জন্য নিয়ে যান এই লাশটা সে মুসলিম হলে খাটিয়া করে কাদের নিয়ে যান আর ও মুসলিম হলে বস্তা করে টাইনা টাইনা নিয়ে যান একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যাবেন যেন কেমন পর্যন্ত এটা আকার আকৃতি গঠন তার চোখের সামনে না পাশে দ্রুত নিয়ে যান হাজার কিভাবে নিচ্ছেন কিভাবে নিচ্ছেন হাতিয়ায় করে না করে কাদে করে নিচ্ছেন না করে বস্তায় করে

আলহামদুলিল্লাহ বলো আপনি এখন সুস্থ এই শয়তান জিনের কবল থেকে মুক্ত খুশি না খুশি আলহামদুলিল্লাহ বলেন সবাই ভালো থাকবেন আমাদের রোগীর জন্য সবাই দোয়া করবেন